আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা আবারও বেশ কয়েকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে আমি কোনো লাইফস্টাইল ব্লগ শেয়ার করব না আপনাদের সাথে। আমার অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট ছিল আমি আতিকা পিঠাটা কিভাবে বানিয়েছি রেসিপিটা যেন শেয়ার করি। তো অলরেডি কিন্তু ব্লগে কিন্তু আমি এটা শেয়ার করেছি, কিন্তু পুরা রেসিপিটা ছিল না। তো অনেক আপুরা রিকোয়েস্ট করার কারণে আমি পুরা আজকে কিভাবে আতিকা পিঠাটা বানিয়েছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আতিকা পিঠার জন্য বেশি কিছু লাগে না, শুধুমাত্র বিনি চাল লাগে। তো আমি হচ্ছে এখানে সাদা যে বিনি চালটা থাকে সেটাই নিয়েছি। বিনি চাল কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে, একটা লাল বিনি থাকে, একটা কালো বিনি থাকে, একটা সাদা বিনি থাকে। তবে এটা হচ্ছে দেশি চাল, আমাদের এখানে চাষ করা হয়, আমি কিন্তু ওখান থেকেই কিনেছি, এখানে যারা বিক্রি করতে আসে গ্রামে গঞ্জে আর কি। তো চালটা কিন্তু অনেক ভালো ছিল। আর বিনি চালের ক্ষেত্রে কিন্তু আতিকা পিঠা যেহেতু ভাপে বানানো হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, সেই কারণে চালটা কিন্তু 3-4 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে ঠান্ডা নর্মাল পানি দিয়ে আর কি। তো পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে চালটা কিন্তু তাড়াতাড়ি ফুটে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো অনেকেই কিন্তু আতিকা পিঠা বানায়, চালটা কিন্তু ভালো করে ফুটে না, একটু শক্ত শক্ত চাল চাল রয়ে যায়, এটা কিন্তু পিঠার টেস্টটা আর ভালো থাকে না। তো আপনারা আতিকা পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই 3-4 ঘন্টা আপনারা চালটা পানিতে ভিজিয়ে রাখবেন। তো আমি 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর চালটা তুলে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আতিকা পিঠার জন্য হচ্ছে চাল লাগবে বিনি চাল, এরপর কলা লাগবে একদম পাকা কলা, চিনি, লবণ, এরপর নারিকেল, এরপর হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়েছি। এটা শুধুমাত্র টেস্টটা বাড়ানোর জন্যে, এটা কিন্তু চাইলে দিতেও পারে আবার নাও দিতে পারে। আর আতিকা পিঠার মধ্যে কলা যত বেশি দেওয়া হয় পিঠা কিন্তু তত বেশি মজা হয়। তো আপনারাও চেষ্টা করবেন একদম পাকা দেশি কলা যেগুলো আছে সেগুলাই ব্যবহার করার জন্যে। বিভিন্ন ধরনের কলা দিতে পারে, তবে দেশি কলা যেটা সেটা কিন্তু পিঠার টেস্টটা বেড়ে যায়। তো আমি একদম পাকা দেশি কলা নিয়েছি, এখানে 12 থেকে 15টার মতো আমি কলা নিয়েছি 1 কেজি চালের জন্যে। তো চাইলে কিন্তু এখান থেকে বেশিও নেওয়া যায়, আবার কমও নেওয়া যায়। তো আমি এখানে হচ্ছে লবণ, চিনি দিয়েছি পরিমাণ মতো, যেহেতু কলারও মিষ্টি আছে, তো স্বাদ মতো লবণ দিয়েছি, নারিকেল দিয়েছি। আর নারিকেলটা আমি কুটেই দিয়েছি, মানে ছোটো ছোটো কেটে দিয়েছি, যাতে মুখের সাথে লাগলে ভালো লাগে, এরকম কেটে ছোটো ছোটো টুকরা করে দিলে। তো আতিকা পিঠায় যেহেতু মুখে এরকম কামড়ে পড়বে নারিকেলের টুকরাগুলো, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
তো আমি কলা, চিনি, লবণ, দুধ, নারকেল সব কিছু একসাথে হাতেই কিন্তু ম্যাশ করে নিয়েছি। তারপর আমি চালটা একটু পানি ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে। তো আমি হচ্ছে এখানে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি যাতে কলার পরিমাণ কম হয়ে না যায়। আমি কিন্তু আবারও বলছি, আতিকা পিঠায় কলার পরিমাণ যত বেশি হয় পিঠা কিন্তু তত বেশি মজা হয়, একদম সফট হয় চালগুলা। চাল এটা তো ফুটে ভাত হয়ে যাবে, তবে ভাতগুলো একদম সফট হয়, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। তো এই যে আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি যাতে চাল বেশি হয়ে না যায়। তো এই পিঠাটা কিন্তু আমাদের চট্টগ্রামের একদম ঐতিহ্যবাহী একটা পিঠা বলতে পারেন। তো আমাদের চট্টগ্রামে কিছু ট্রেডিশন আছে, ট্রেডিশনাল খাবার আছে, যেটা কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু এটা বানানো হয় বা মেয়ে শ্বশুরবাড়িতে পাঠানো হয়, ঘরে বানিয়ে খাওয়ানো হয়, আত্মীয় স্বজনকে দেওয়া হয়। তো পিঠার মধ্যে হচ্ছে আতিক্কা পিঠা এটা একটা, এটা কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আর অনেকে অনেকেই কিন্তু এই পিঠাটা হয়তো নামও শুনেননি বা দেখেনও নি। আমাকে কিন্তু অনেক আপুরা কমেন্ট করে জানিয়েছেন আতিকা পিঠা কোনো দিন খাইও নি বা দেখেও নি। তো এটা হয়তো আমাদের চট্টগ্রামে বেশি আছে, তো অন্যান্য ডিস্ট্রিক্টে আছে কি না জানি না। আপনারা যদি আপনাদের ডিস্ট্রিক্টে থেকে থাকে এই আতিকা পিঠাটা বানিয়ে থাকেন, চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ট্রেডিশনাল পিঠা আছে, বিভিন্ন রকম মানে খাবার দাবার আছে। তো এক এক অঞ্চলে কিন্তু এক এক রকমের খাবার দাবার, ঐতিহ্যবাহী খাবার আর কি। তো আমি যেহেতু চট্টগ্রামের মেয়ে, আমি কিন্তু আজকে প্রথমবার আমার নিজের হাতে কিন্তু এই আতিকা পিঠাটা বানিয়েছি। তবে আগে দেখেছি আমার মারা বানিয়েছে, আমার শাশুড়ি বানিয়েছে, কোনোদিন কিন্তু নিজের হাতে বানাইনি। তবে আজকে প্রথমবার কিন্তু আমি নিজের হাতেই নিজের আইডিয়াতে বানিয়েছি। তো প্রথমবার হিসেবে কিন্তু মাশাআল্লাহ এই পিঠাটা অনেক বেশি ভালো হয়েছে। আমি তো ভয়ে ভয়ে বানিয়েছি পিঠাটা কেমন হবে। আর এখনকার যুগে দেখা যায় আমাদের মেয়েদের জন্য অনেক বেশি সুবিধে হয়েছে। আগে দেখা যেত মা চাচিদের কাছ থেকে জিজ্ঞেস করা হতো, শাশুড়ির কাছ থেকে জিজ্ঞেস করা হতো, বা বিভিন্ন রকম পিঠা বানানোর সাহস পেতাম না আমরা, যে কিভাবে বানাবো, কোনো দিন বানাইনি। তবে আমাদের মেয়েদের জন্য এই যুগে ইউটিউবটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, যেখানে কিন্তু আমরা সব কিছু শিখতে পারি। হয়তো আজকের রেসিপিটা দেখলে অনেক আপুদের কিন্তু সহযোগিতা হবে বা ওনাদের কাজেও আসবে। তো অনেক আপুদের রিকোয়েস্টেই কিন্তু আজকের ভিডিওটা আমার শেয়ার করা, হয়তো আপনাদের একদিন কাজেও আসতে পারে। আমিও কিন্তু ইউটিউব দেখে আতিকা পিঠার রেসিপিটা শিখেছি। আগে যেহেতু দেখেছি মনে ছিল না কিভাবে বানাই, যেহেতু নিজের হাতে বানাইনি।
তো এই রেসিপিটাই কিন্তু আমার ভালো লেগেছে একদম সহজ উপায়ে, তো আমি কিন্তু সেভাবেই কিন্তু ফলো করেছি। তো আতিকা পিঠার জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কলা পাতা। তো আমাদের এখানে ট্রেডিশন হচ্ছে কলা পাতার মধ্যে এই পিঠাটা বানানো হয়। তো আপনারা যারা হাতের কাছে কলা পাতা পাবেন না, তো আপনারা চাইলে কিন্তু ফয়েল পেপারও এই পিঠাটা বানানো যায়। তবে কলা পাতার একটা সুন্দর স্মেল থাকে, এটা ভাপে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে পিঠা থেকে। তো কলা পাতাটা একটু বড় হয়ে গিয়েছিল আর কি, একটু ছিঁড়ে যাচ্ছিল, সেই কারণে আমি ছেঁকে নিয়েছি। তবে এই পিঠার ক্ষেত্রে কচি যে কলা পাতাগুলো থাকে এগুলো কিন্তু অনেক বেশি সফট হওয়ার কারণে পাতাগুলো ছিঁড়ে যায় না। যেহেতু আমার পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল, পাতাগুলো বড় হয়ে গিয়েছিল আর কি, আমি সেই কারণে একটু আগুনে ছেঁকে নিয়েছি। চাইলে কিন্তু গরম পানির ভাপেও দেওয়া যায়, শুধুমাত্র পাতাগুলো একটু সফট করে নিয়েছি। তো এই তো আমার সব পিঠা কিন্তু বানানো শেষ। কলা পাতা দিয়ে সব পিঠা আমি মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাপে দেওয়ার পালা। তো চাইলে কিন্তু একটা স্টিনারের মধ্যে গরম পানির ভাপেও দেওয়া যায় এই পিঠাটা। তো আমি একদম সহজ উপায়ে, আমাদের ঘরে ঘরে কিন্তু এখন সবার ঘরে আর কি প্রেশার কুকারটা থাকে, এরপর রাইস কুকার থাকে। তো আমার প্রেশার কুকারটা কিন্তু অনেক বড় সাইজের। তো আমি সব পিঠা কিন্তু একসাথে দিইনি, যেহেতু একটু ভয়েও ছিলাম এটা ফুটবে কি না। তো আমি নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, পানি দিয়েছি, এরপর মাঝখানে একটু ছিদ্র রেখে ফাঁকা অংশ রেখে চারো সাইডে হচ্ছে পিঠাগুলো বসিয়ে দিয়েছি। এরপর আরেকটা হচ্ছে আমি গরম পানির ভাপে স্টিনারে দিয়েছি। তবে যেহেতু আমি দুইভাবেই দিয়েছি, স্টিনারের চেয়ে কিন্তু প্রেশার কুকারেরটা ভালোভাবে ফুটে গিয়েছে। তো আমি আবার স্টিনার থেকে সব পিঠা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। তো 1.5 ঘন্টা পর আমি উপর থেকে একটা পিঠা খুলে চেক করে দেখেছি, মাশাআল্লাহ পিঠা কিন্তু খুবই সুন্দরভাবে চালগুলা ফুটে গিয়েছে। আর যেহেতু একদম গরম গরম ছিল, আমি একটা স্টিনারের মধ্যে নিয়ে নিচ্ছি সব পিঠাগুলা। তো বিনি চালের কিন্তু কলা পাতায় মুড়িয়ে আতিকা পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, আমাদের চট্টগ্রামের হচ্ছে ট্রেডিশনাল খাবার এটা, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বানাতে পারেন। তো পিঠা কিন্তু আপনাদের খুলে দেখাতে পারিনি, সেই কারণে পিকচার শেয়ার করে দিচ্ছি। আমি কিন্তু ভিডিও করেছিলাম, এটা কিন্তু ব্লগে দেওয়া হয়েছে, যেহেতু রেসিপিটা পরে শেয়ার করছি সেই কারণে ডিলিট হয়ে গিয়েছে আর কি। তো আজকে আতিকা পিঠাটা আমি প্রথমবার বানিয়েছি হিসেবে এত বেশি মজা হয়েছে খেতে, সবাই অনেক বেশি পছন্দ করেছে মাশাআল্লাহ। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।